হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় 46টা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে। হাত জোড় করে বলছি শুনুন, মা বোনদের জন্য শুনুন, নারী নিরাপত্তার জন্য শুনুন।
নেই।
হাত জোড় করে বলছি শুনুন, মা বোনদের।
চুপ করুন, আজকে আমরা বলবো, আপনি শুনবেন।
সায়নী লাগাও।
লাগাও।
দেখো, লাগানোর কথা শুনে কি মজা পাচ্ছে, বলছে লাগাও লাগাও। কি তাহলে সায়নকি দিয়ে শুরু করি লাগানো? আরে ভাই আমি না, লাগানোর মানুষ অনেক আছে, আমি তো শুধু মির্চি লাগাবো। তো কন্টিনিউ করো ভিডিওটা পুরো দেখো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমি ভালো আছি।
আমিও ভালো আছি।
কয়টা বাজে এখন? 12টা 4।
মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা বহন করবেন, মাথা নিচু করে মা বোনেদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন যে মা লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছ তো?
তুই তো এমন ভাবে বলছিস যেন তোর বাপের সম্পত্তি বিক্রি করে বা তোর মমতা দিদির বাপের সম্পত্তি বিক্রি করে লক্ষ্মীর ভান্ডারটা দিচ্ছিস, তাই না? তবে শোন, লক্ষ্মীর ভান্ডারটা কারুর বাবার সম্পত্তি বিক্রি করে দিচ্ছে না, আমাদের ট্যাক্সের টাকাই আমাদের ফিরিয়ে দিচ্ছে। তাই তো বন্ধুরা, সঠিক বলছি তো আমি?
না, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সোনার বঙ্গাল বানায়েঙ্গে। ভাই আমাদের সোনার বঙ্গাল লাগবে না, আমাদের সোনার বাংলা ছিল, সোনার বাংলা আছে, সোনার বাংলা থাকবে। এবং
এমন গুত্তনি দেবো না।
দেখো কাণ্ড, এটা নাকি সোনার বাংলা, যেখানে স্কুলের ছাদ ভেঙে পড়ছে আর বাচ্চারা বলছে আমরা স্কুলে যাব না। দেখো ভিডিওটা।
না, আমাদের স্কুল ভেঙে পড়ে যাচ্ছে, আমরা আর এই স্কুলে আসবো না।
কেন? কোন স্কুল এটা?
বিশ্বাস, সোনার বঙ্গাল বানায়েঙ্গে। ভাই আমাদের সোনার বঙ্গাল লাগবে না, আমাদের সোনার বাংলা ছিল, সোনার বাংলা আছে, সোনার বাংলা থাকবে। এবং
तुम्हें शर्म है कुछ?
বাহ, আবার বলছে সোনার বাংলা। তাহলে সোনার বাংলায় যদি করে থাকো তোমরা, তাহলে এই রাস্তার অবস্থাটা কি দেখো ভিডিও।
তো গাইস, this is রাস্তা, রাস্তার এই অবস্থা, মাদারিরা করে না কোনো ব্যবস্থা। রাস্তার জন্য দিয়েছিল অনেক টাকা, টাকাগুলা নিজের গেঁড়ে ভরে নিচ্ছে কিছু কাকা, এই কারণে রাস্তা কম, গাড়া বেশি মারা।
কি বলে?
আজকে বিজেপি যে একটি নারী বিদ্বেষী দল, আজকে বিজেপি যে নারী, নারীদের স্বাধীনতা, নারীদের সম্মান, সেই সম্বন্ধে একেবারেই সচেতন বা ওয়াকিবহাল নয়, সেটা আমরা সবাই জানি।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে! তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান।
ভাই, এর মতো নাম্বার ওয়ান কানাচোদা এই দেশে একটাও নেই। আমি মানছি বিজেপি নারীদের সম্মান করতে জানে না, কিন্তু টিএমসি তো জানে। তাহলে এটা চারদিকে রেপ হচ্ছে, চাকরি প্রার্থীদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, এটাই তাহলে কি টিএমসির সম্মান দেওয়া নারীদের? দেখো পুরো ভিডিওটা, তারপরে তোমরাই কমেন্টে জানাও এই কানাচোদা কি ঠিক বলছে।
ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ দিচ্ছে না। কি বলবেন? একজন চোরকে এরা সাপোর্ট করছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চোর, চোরকে সাপোর্ট করছে, চোরকে এরা সাপোর্ট করছে।
শুধু এটাই নয়, এবার শোনো মহুয়া মৈত্রকে নিয়ে কি বলছে।
ভারতের একজন নির্বাচিত জনপ্রতিনিধি বিজেপির নেতা রমেশ বিধুরী 2025 সাল, অর্থাৎ এখনকার এই মডার্ন টাইমসে এসে যেই ভাষায়, যেই অশ্লীল ভাষায় মহুয়া মৈত্রকে আক্রমণ করেছে, তার আমরা ঘোরতর নিন্দা জানাই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তাহলে কি মহুয়া মৈত্র ধোয়া তুলসী পাতা? আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে মুন্ডু কেটে টেবিলে রাখা উচিত। আরে না না, এ তো টিএমসির নেতা, এরা তো যা ইচ্ছে তাই বলতে পারে, কারণ এ টিএমসির নেতা, তাই তো বন্ধুরা?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমাদের জমি কেড়ে নিচ্ছে, এটা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
ফালতু কথা একদম কবি নে, একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ।
এই দেখো, 2026-এর ভোটের তৈয়ারির জন্য দিদির সৈন্যদের ট্রেনিং দেওয়া হচ্ছে। দেখো ভিডিও।
কারা এরা? আমি তো
জানি না।
আমিও জানি না।
জায়গায় ফিরে যাও, আমরা এখানে অনেক শান্তিতে আছি, মমতাদি মাথার ওপর আছে, আর সঙ্গে রয়েছে তৃণমূল কংগ্রেস। যে কোনো বিপদে, যে কোনো আপদে, যে কোনো প্রয়োজনে, যে কোনো দরকারে যাদেরকে পাশে পান তাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব। আর ঈশ্বরের কাছেও তো মুখ দেখাতে হবে।
तुम्हें शर्म है कुछ?
দেখো, যেই মেয়েটা শিবলিঙ্গের উপরে কন্ডম পরায় সেই মেয়েটাই আবার বলে ঈশ্বরের কাছে কি করে মুখ দেখাবো। একে তো ঝেঁটিয়ে মুখ ব্যাকা করে দেওয়ার দরকার। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? কমেন্টে জানাবে কিন্তু প্লিজ।
এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়ি থাক। মর্তে মহিষাসুরের অত্যাচারে বাজবে না মা ঢাক, বাজবে না মা ঢাক।
লোক দেখানোর জন্য দিদি যে 1,10,000 টাকা করে দিচ্ছে, সেই পুজোর জন্য এবার টিএমসি থেকে বাধা। তোমরা বলবে সেটা কিভাবে? সেটা হচ্ছে এবার পুজোতে ঢাক বাজানো যাবে না, স্বস্তিক বানানো যাবে না, ওম লেখা যাবে না, আরো কত কি। তবে এই ভিডিওটা তোমাদের দেখতে হবে, দেখে নাও।
ওং, স্বস্তিক, চক্র এগুলো যে তৈরি করা হয়, এগুলো টোটালি বন্ধ করে দিতে বলছে। এগুলো
মাকে সাজতে দিচ্ছে না, টোটাল ফ্যামিলিটা করবো।
তবে ভিডিওটা শেষ করার আগে একটা গান দিয়ে শেষ করতে চাই। কি বলো বন্ধুরা? নচিকেতা ঠিক জায়গায় ঠিক গানটাই গেয়ে দিল। গানটা দেখো আগে, তারপর কমেন্টে জানাবে নচিকেতা কি ঠিক গানটা গাইলো।
সাবধানে থেকো তুমি, সাবধানে রেখো ঘর দোর। চোর চোর চোর, চারদিকে আছে কত চোর। ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছে চোর, উপরে নিচে সামনে পিছে, চারিদিকে আছে কত চোর। কদু চোর, মধু চোর, পাড়ার ওই যদু চোর, চুরি করে যায় ওরা যখন তখন। আমিও তো চোর, চুরি।
তো বন্ধুরা, নচিকেতা কেমন দিল বলো? যদি নচিকেতা ঠিকভাবে দিয়ে থাকে তাহলে কমেন্টে জানাও, ভিডিওটা শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নেক্সট ভিডিওটা আপনি আগে পান। আর হ্যাঁ, বেল আইকন দাবাতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য।